নমস্কার বন্ধুরা, আর সম্পূর্ণ ক্রিমিনো পাখি, আর তাছাড়া আছে blue অফলাইন, অ্যালবিনো স্প্লিট আর Black eye albino. এছাড়া আছে সব রকম পাখি সেল আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমত বলবো, যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে জয়েন্ট হয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমত বলবো ব্লু অফলাইন, খুব ভালো ভালো ব্লু অফলাইন আছে, খুব সুন্দর কোয়ালিটি আর সুন্দর মার্কিং, আপনারা দেখে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। দাম আছে সাড়ে তিন হাজার টাকা জোড়া, দাম আছে সাড়ে তিন হাজার টাকা জোড়া, খুব কম দাম, দাম অনেকটাই কমিয়ে দিয়েছি, এছাড়া আর কম হবে না। আর ভায়োলেট অফলাইন আছে, দাম আছে চার হাজার টাকা জোড়া ভায়োলেট। এছাড়া হবে black eye albino. Black eye albino বলতে একদম পিওর মার্কিং আছে Black eye albino. ওর থেকে যে বাচ্চাগুলো পাবেন রেড আই অ্যালবিনো পাবেন, অবশ্যই রেড আই অ্যালবিনো আসবে। কিমিনো পড়তে পারে, কারণ ওগুলো হচ্ছে অ্যালবিনো পারব্লুর বাচ্চা কিছু আছে Black eye albino. আর তাছাড়া Black eye albino তাদের বাচ্চাও আছে ওরকম। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। এটা রাতের মানে ভিডিও করা, ফটো আছে প্লাস ভিডিও আছে। প্রথমত বলবো রাতে খুব ভালো ভিডিও আসছিল না বলে তাই ফটো তুলে ফটোর মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে। আর এছাড়া আছে নর্মাল লুটিনো ফিশার স্প্লিট, খুব ভালো ভালো কোয়ালিটির লুটিনো ফিশারের স্প্লিট হবে, দাম আছে সাতশো টাকা জোড়া। অ্যালবিনো স্প্লিট দাম আছে হাজার টাকা জোড়া। আর এছাড়া আছে কিমিনো, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিং দেখতে পাচ্ছেন, একদম প্রপার মার্কিং আছে, অন্ধকারে বুঝতে পারছেন না। প্রথমত বলবো দাম, দাম আছে খুব কম দাম, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আপনারা এসে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven five eight six zero eight four nine four seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর, সাউথ চব্বিশ পরগনা। ওখান থেকে দশ থেকে পনেরো মিনিটের রাস্তা আমার বাড়ি। যারা শিয়ালদা থেকে আসবেন অবশ্যই নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, ধরে জয়নগর মজিলপুর স্টেশন, বহুদূর পরে জয়নগর মজিলপুর স্টেশন পড়বে, ওখানে নেমে যাবেন। নেমে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে এসে আমাকে ফোন করবেন, আমি অবশ্যই বলে দেবো কোথায় আসতে হবে। আর তাছাড়া ব্লু ফিশার হবে, খুব সুন্দর মার্কিংয়ে ব্লু ফিশার আছে, সাতশো টাকা করে জোড়া আছে, সাতশো টাকা জোড়া ব্লু ফিশার। মার্কিং দেখতে পাচ্ছেন, প্রপার মার্কিং আছে, একদম ভালো ভালো কোয়ালিটির পাখি আছে দেখতে পাচ্ছেন। আর এছাড়া হবে ভায়োলেট ফিশার হবে, ভায়োলেট ফিশার আটশো টাকা জোড়া। আর তাছাড়া হবে গ্রিন অফলাইন স্প্লিট ব্লু। আর এছাড়া হবে lutino Fischer opaline blue split, যেটা গ্রিন অফলাইন, ওর থেকে যে বাচ্চাগুলো পাবেন অবশ্যই লুটিনো ফিশার অফলাইন পাবেন। হয়তো চারটে ডিম পারলো, তার মধ্যে দুটো করে বা একটা করে লুটিনো ফিশার অফলাইন অবশ্যই থাকবে। আর এটা একটু মিউটেশন করা হয়েছিল বলে কিছু লুটিনো ফিশার অফলাইন এসেছিলো আর কিছু গ্রিন অফলাইন ইনও দেখতে পাচ্ছেন, একটু মার্কসিং এসছে, কিন্তু ওর থেকে যে বাচ্চাগুলো পাবেন অবশ্যই গ্যারান্টি দিতে পারে লুটিনো ফিশার পড়বে। দাম আছে বারোশো করে জোড়া, একদম ফিক্সড রেট, কোনো কম বেশি হবে না। আগে চোদ্দোশো টাকা বলেছিলাম, দুশো টাকা কমিয়ে দিয়েছি, ফিক্সড রেট আছে। আর গ্রিন ইনও আছে যেগুলো, ওগুলো হাজার টাকা করে জোড়া, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। খুব কম দাম, কম দামে ভালো পাখি আমার থেকে পেয়ে যাবেন। আর এছাড়া আমি সব রকম পাখি সেল করি। আপনাদের যদি কোনো অর্ডার থাকে বা কেউ পাইকারি হয়ে থাকেন অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমি পাখি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। ডেলিভারি বলতে আমাদের আশেপাশে হলে ডেলিভারি দিতে পারবো, আর তাছাড়া যদি দূরে হয় আপনাদেরকে অবশ্যই এসে মাল দেখে নিয়ে যেতে হবে। এছাড়া অনেকে দূর দূর থেকে আমার থেকে পাখি নিয়ে যায়, তারা পাখি কোয়ালিটি খুব সুন্দর হয়েছে সেই জন্যে বারবার আসে। তো ভিডিওটা বেশি লেন্দি করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you ভিডিওটা পুরোটা দেখার জন্য।